আপনারা অলি বুজুর্গের জমিনের মানুষ, এই জমিনের, এই সিলেটের জমিনের আল্লাহর ওলি যারা, বিশেষভাবে গওহরপুর, Nur Uddin Gaharpuri রহমতুল্লাহ আলাইহি, ওনারা কত জিকির করছে, আল্লাহরে কিরকম টাকাটাই করছে। আমি Nur Uddin Gaharpuri রহমতুল্লাহ আলাইহির কাছে ওয়াজের পরীক্ষা দিছি একবার। হুজুরের কাছে পরীক্ষা দেওয়া ঝামেলা না। আমি এক মাহফিলে গেছি, ওখানে হুজুর অসুস্থ ছিলেন, কারগুজারি বলতেছে গওহরপুরী রহমতুল্লাহ। তো হুজুর খুব অসুস্থ, হুজুরের গলা চলে না, কথা বলতে পারে না। তো পাশেই সভাপতি যিনি হুজুরেরই খলিফা, তিনি বলছেন যে হযরত লিখে দিছে একটা পার্চা যে অনেক বক্তা আছে, কষ্ট হইলে শেষ করেন। হুজুর তো জালাল রেগে গেছে, হ্যাঁ আমাকে স্লিপ দিলা, আমি ফজর পর্যন্ত বসিয়া থাকিব, কে কি লোকমা ওয়াজ করে আমি শুনিব, আমি লোকমা লাগাইব। এ কথা কয়ে বয়ে পড়ছে, লোকমা লাগাইব। এই পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষের সম্পর্ক সবার সাথে ভালো না। কিছু মানুষের সম্পর্ক তার বন্ধুর সাথে ভালো, বিবির সাথেও ভালো না, কিন্তু বন্ধুর সাথে ভালো। সে বন্ধুর হক আদায় করে, বন্ধুত্বের যত্ন করে। বন্ধু বন্ধু তারা খুব খাতির, বন্ধু বন্ধুকে ভালোবাসে। কিছু মানুষ আছে তারা বিবির হক আদায় করে, সন্তানের হক আদায় করে, তাদেরকে তাদের সন্তান, বিবি, পরিবারের লোকেরা ভালোবাসে। যা তাদের চাহিদা আছে পুরা করে। কাপড় একটা চাইলে দুইটা দেয়, সন্তান 100 টাকা চাইলে 200 টাকা দেয়। পরিবার তাদের উপরে খুশি। কিন্তু নামাজ পড়ে না, আল্লাহর হক আদায় করে না, আল্লাহ নারাজ। কিছু মানুষ আছে এরা দলকে সময় দেয়, দলের হক আদায় করে, দলের জন্য সময় দেয়, দলের জন্য গায়ের ঘাম ঝরায়, প্রয়োজনে রক্ত ঝরায়, দলের জন্য কখনো কখনো অন্যায় পথে হাঁটতে শুরু করে, ভোট চুরি করে লয়ে যায়, হেলমেট পরে গুলি করে মানুষ মারে, দলের জন্য অফিস আদালত ভাঙচুর করে। তখন দল তার মূল্যায়নকারী হয়, দল তাকে গুরুত্ব দেয়, এমনকি তাকে নমিনেশন দিয়ে সংসদ সদস্য বানায়। সে দলের একনিষ্ঠ কর্মী হিসেবে গণিত হয়, কিন্তু ধর্ম কর্ম দিনদারি না থাকার কারণে আল্লাহর কাছে সে নিকৃষ্টই রয়ে যায়। কিছু মানুষ আছে তারা সরকারের প্রিয় ভাজন হয়, কারণ সরকার তাদের গুম করতে বললে গুম করে, খুন করতে বললে খুন করে, অত্যাচার করতে বললে অত্যাচার করে, আর কয় উপরের নির্দেশ। ইলিয়াস আলীকে গুম করে দিল, শাপলা চত্বর সহ রাজপথে দেশপ্রেমী মানুষদেরকে গুলি করে করে হত্যা করল। দেশের আলেম ওলামা যারা, তাদেরকে গ্রেফতার করল। গ্রেফতার করতে মিথ্যা মামলা নিজেরা প্রস্তুত করল সরকাররে খুশি করার জন্য। এই ভাই, এরকম মিথ্যা মামলায় ধরলেন কেন, জানেন না এই লোক এই কাম করে নাই? কয় জানি, তাও ধরছেন, কয় উপরের নির্দেশ। সরকারকে খুশি করে ফেলছে। বিনিময়ে সাধারণ পুলিশ থেকে ওসি হয়ে গেছে, ওসি থেকে সে ডিআইজি হয়ে গেছে, এক সময় সে বাহিনী প্রধান হয়ে গেছে। সরকার তার অপকর্ম ঢাকার জন্য আবার তাকে মানুষের চোখে ধুলা দিয়ে গোল্ড মেডেল দিয়ে দিছে। গোল্ড মেডেলিস্ট কর্মী সরকারের। সরকার তাদের উপরে খুশি। কিছু মানুষ আছে তাদের উপরে ভিনদেশি দাদারা খুশি, যেমন শেখ হাসিনা, তার উপরে ভারত খুশি। সবাই নারাজ হলেও কোথাও জায়গা নাই, কিন্তু ওখানে জায়গা আছে, কারণ মোদিকে খুশি করার জন্য এদেশের আলেমদের উপরে অত্যাচার করেছে।
মুসলমানের রক্তে যাদের হাত লাল, তাদের খুশি করছে, তারাও এর উপরে খুশি হয়ে তাকে জায়গা দিয়ে দিচ্ছে। কারোর সম্পর্ক আমেরিকার সাথে ভালো, নাস্তিকতা করেছে এত বেশি যে গ্রামে মানুষ তার ঘর বাড়ি পোড়াইয়া দিছে, কিন্তু আমেরিকান প্রভুরা তাকে নাগরিকত্ব উপহার দিয়ে দিছে, কারণ আমেরিকাকে খুশি করে ফেলেছে। ওরকম জমিনে কিছু মানুষ আছে যারা তাদের জীবনে তারা হার পল, হার ওয়াক্ত, হার কদম তারা আল্লাহকে খুশি করার ধান্দায় থাকে। তাদের উপরে মহান আল্লাহ খুশি হয়ে যায়। তাদের অনেক গুনাহ হইলেও আল্লাহ তাআলা তাদের গুনাহকে ঢাইকা দেয়, তাদের মাফ করে দেয়, তাদের কাছে ডাইকে নেয়। আল্লাহ তাদের উপরে খুশি হয়ে যায়। আল্লাহ পাককেও খুশি করতে হয়। যদি কেউ খুশি করতে সক্ষম হয় তো কখনো কখনো অল্প কাজও রবের সন্তুষ্টি পাওয়ার কারণ হয়ে যায়। যেমন আপনারা এসেছেন, মাকসাদটা কি? রবের সন্তুষ্টি। গুনাহ খাতা অনেক করি, মাদ্রাসার মাহফিল, নায়েবে নবীরা আইসে, যাই বসি একটু তওবা করি, আল্লাহর কাছে মাপ চাই। আল্লাহ বলে যা মাপ যেহেতু চাইলি, অনেক ফিরিস্তা আসছে এখানে, সবাই সাক্ষী রেখে তো করে মাফ করে ভালোবাসাটা দিয়ে দিলাম। এই রবের ভালোবাসাও নিতে হয়। কিছু মানুষের উপরে শয়তান খুশি হয়, কারণ তাদের কৃতকর্মের কারণে শয়তানের সাথে সম্পর্ক তাদের প্রমাণিত হয়। এই মানুষগুলাকে মহান আল্লাহ শয়তানের লগেই দোজখে রাখবে। ইবলিস স্টাইলের কিছু মানুষ আছে না, দেখতে ইনসান, আসলে হুবহু শয়তান, আছে না নাই? আছে না? আর কিছু মানুষের উপরে আল্লাহ খুশি, শয়তান নারাজ, আল্লাহ খুশি। ভারত নারাজ, আল্লাহ খুশি। সরকার নারাজ, কিন্তু আল্লাহ খুশি। আছে না নাই?
রাজনীতিবিদরা নারাজ, কিন্তু আল্লাহ খুশি। আল্লাহ যার উপরে খুশি তার জিন্দেগিটা হলো সফল জিন্দেগি। এ কারণে একটা মানুষের হায়াতের মাকসাদ হলো রেজায়ে মাওলা, আল্লাহ পাকের সন্তুষ্টিকে অর্জন করা। এটা হলো মানুষের জীবন মিশন, জিন্দেগির মিশন। আল্লাহ তাআলা তার উপরে খুশি যার ঈমান সে রক্ষা করে। কিছু মানুষ আছে তারা তাদের ঈমানকে নষ্ট করে মূর্খতার দ্বারায়, মূর্খ কর্মকাণ্ডের দ্বারায়, শিরকি কাজকামের দ্বারায়, অন্যায় কথার দ্বারায় ঈমান নষ্ট করে ফেলায়। তার উপরে শয়তান খুশি হয়। আর যারা ঈমানকে রক্ষণাবেক্ষণ করে তাদের উপরে আল্লাহ খুশি হয়ে যায়। ঈমান এটা দৌলতের নাম, ঈমানের চাইতে বড় দৌলত আর নাই। মানুষের সবচেয়ে বড় সম্পদই হলো তার ঈমানটা, এটা সবচেয়ে বড় ধন ঈমান। এটার এক জাররাও যদি কেউ কবরে লয়ে যায় তো আল্লাহ তাআলা তাকে, হাদিসে আল্লাহর রাসূল খবর দিছেন, কমপক্ষে 10 পৃথিবীর সমান জান্নাত ন্যূনতম ঈমানদারকে আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন, সব হবে, জোরে বলেন, আল্লাহ খুশি হবে, জোরে বলেন। বারবার বললে আরো বেশি খুশি হয়, জোরে বলেন। দোনো হাত উপরে তুলেন দেই, হাত আছে আপনাদের? আছে। শীতে ডেকে রাখছেন, একটু বাইর করেন না, দোনো হাত বাইর করেন, সোজা করেন, আঙুল খুলেন, নাড়াচাড়া দেন দিই। এবার জবান খুলে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। হাত নামান, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহর বড়ত্ব, আল্লাহু আকবার বললে আল্লাহ খুশি হয়। আল্লাহু আকবার আল্লাহ পাকের পছন্দের শব্দ, আলহামদুলিল্লাহ আল্লাহর পছন্দের শব্দ, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর পছন্দের শব্দ। ফখরুল সাহেবের পছন্দ হইলে সমস্যা নেই, কার পছন্দ? জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, কার পছন্দ? আল্লাহু আকবার, কার পছন্দ?
আলহামদুলিল্লাহ আল্লাহর পছন্দ। এই কারণে কোরআনের পয়লা কথা আলহামদুলিল্লাহ। কোরআনের পয়লা কথা কি? বান্দার কামই শুকরিয়া করা। আমাদের কিছু আছে? সব কিছু কার? এই যা আছে আমাদের, এগুলো দিছে কে আমাদের? যিনি সব দিল তার গুণগান একটু গামু না। আমাদের অনেক দোষ ত্রুটি আছে, অযোগ্যতা আছে, কোনো অযোগ্যতা নাই তিনি কে? জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, দোষ যার নাই? আল্লাহর কোনো দোষ নাই, ত্রুটি নাই, অযোগ্যতা নাই, পুত পবিত্র তিনি। বলবো না এটা, এটাও তো বলতে চাই না। মাহফিলে আসলে হুজুররা একটু বলায়, এই সারা দিনে টাইম আছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার টাইম নেই, ইজি কাজে বিজি, সব নিজের আজে বাজে কাজে বিজি, একটা বার আল্লাহর নামের তসবিহগুলা আদায় করারও সময় নাই। অথচ আল্লাহ এগুলো বেশি বেশি জপতে বলছেন, উযকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহর পছন্দের কাম এটা। আল্লাহর চাইতে বড় আর কেউ নাই। সবচেয়ে বড় কে? জোরে বলেন। তার বরত্ব বলবো না তো কার বরত্ব বলবো? আল্লাহ ছাড়া আর কোন ইলাহ, জোরে বলেন, জোরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। একবার যদি জীবনে কেউ বলে আল্লাহ তাকে জান্নাত দান করে, এই কথাটা কেউ একবার বললে আল্লাহ খুশি হয় এত যে আল্লাহ তাআলা একবার এটা বললেই জান্নাত দান করে। এই কারণে আল্লাহর নবী নিজের চাচাকে এই কথাটা একবার বলানোর চেষ্টা করছেন যে বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, একবার বলুন। যদি বলেন আপনি একবার, তো আশফাউ, অন্য বর্ণনায় আছে উহাজ্জু, আমি শাফাআত করব, আল্লাহর সাথে আমি বাড়াবাড়ি করে আপনাকে জান্নাতে পৌঁছাবো। একবার বলেন আপনি, একবার। সন্তানদের মুখেও এগুলো বের করতে হয়। মাসুম মাসুম বাচ্চা ঘরে আছে, তো আল্লাহর নামের তসবিহ বের করা, বলো বাচ্চাকে বলানো আল্লাহর নাম, আল্লাহ বের করানো। প্রথম শব্দ আল্লাহ বের করলে, আর যে শেষ শব্দ আল্লাহ বের হয়, প্রথম শব্দ প্রথম কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ। নবী বলছেন মাঝখানের যা আছে সব আল্লাহ মাফ করে দিব।
মরছে তখন বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, জান্নাত দিয়ে দিব। এই পাশে এত কথা বলে কেন? এই বারান্দাটা এত কথা বলে কেন? যেখানে বারান্দা থাকে সেখানে পর্দা দিতে হয় না, এই পর্দা দিতে হয় না। কারণ কি? এই পর্দা না থাকলে তাদের একটু শরম থাকে। এই পর্দা থাকার কারণে তারা মনে করে আমাদের কেউ দেখে না, আমাদের কেউ শোনে না। পর্দাটা যদি না থাকতো তাহলে শরম লজ্জায় হইল বারান্দায় বসে বয়ান শুনতো, কথা বলতো না। যাই হোক, আমি তো দাওয়াত দিছেন, আসছি আর কি। অনেক আগে আসছি, আমি এসে ঘুমাইছি। তো আল্লাহর নাম একবার যদি কেউ বাইর করে তার উপরে আল্লাহ তাআলা খুশি। কিন্তু আশ্চর্য জমানা, মর্দ সব জেনানা, আশ্চর্য জমানা, পুরুষ সব মহিলা হয়ে গেছে, মহিলা সব পুরুষ হয়ে গেছে, ট্রান্সজেন্ডার জমানা। এই কারণে কেউ আল্লাহ স্মরণ করে না, আল্লাহর নাম স্মরণ করার সময় কারণ নাই। ফেসবুক টিপাটিপির সময় যত হয়, বাজে কথা বলার সময় যত হয়, আল্লাহর নাম স্মরণ করার সময় হয় না। অথচ প্রতিদিন কেউ যদি বেশি না 10 মিনিট আল্লাহর নাম জপে, জিকির করে, 6 তসবিহ যদি পড়ে, সিলসিলার সবক থানবী মাদানী সিলসিলার সবক আদায় করে, 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, 100 বার যে কোনো দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা তার ভেতরে ইবাদতের নেশা পয়দা করে দিবে। যদি খালি আল্লাহর নাম লয়। করবেন, জিকির করতে পারবেন আজ থেকে প্রতিদিন? আপনারা অলি বুজুর্গের জমিনের মানুষ, এই জমিনের, এই সিলেটের জমিনের আল্লাহর ওলি যারা, বিশেষভাবে গওহরপুর, nur uddin gaharpuri রহমতুল্লাহ আলাইহি, ওনারা কত জিকির করছে, আল্লাহরে কিরকম টাকাটাই করছে। আমি nur uddin gaharpuri রহমতুল্লাহ আলাইহির কাছে ওয়াজের পরীক্ষা দিছি একবার। হুজুরের কাছে পরীক্ষা দেওয়া ঝামেলা না।
আমি এক মাহফিলে গেছি, ওখানে হুজুর অসুস্থ ছিলেন, কারগুজারি বলতেছে তো হুজুর খুব অসুস্থ, হুজুরের গলা চলে না, কথা বলতে পারে না। তো পাশেই সভাপতি যিনি হুজুরেরই খলিফা, তিনি বলছেন যে হযরত লিখে দিছে একটা পার্চা যে অনেক বক্তা আছে, কষ্ট হইলে শেষ করেন। হুজুর তো জালাল রেগে গেছে, হ্যাঁ আমাকে স্লিপ দিলা, আমি ফজর পর্যন্ত বসিয়া থাকিব, কে কি লোকমা ওয়াজ করে আমি শুনিব, আমি লোকমা লাগাইব। এ কথা কয়ে বয়ে পড়ছে, লোকমা লাগাইব। যেই যায় 5 মিনিট লাস্টিং, বিদায়। কাউরে আউযুবিল্লাহ মস্ক করায়, কাউরে বিসমিল্লাহ মস্ক করায়, বক্তারই কিতা করতে পারো না, কিতা ওয়াজ করতে এসে যাও। আমি তো ঘরে বসে বসে সব শুনতাছি, তামাশাটা কি হইতেছে। সব বিনা রানে পেভিলিয়নে ওয়াজ ছাড়া সব যার যার মতো ঘরে ফিরে দিচ্ছে। পোস্টার বুঝাই বক্তা, পরে দেখে সিরিয়ালে কেউ নাই, প্রায় শেষ, কয়েকজন মুরব্বী বাকি আছে যারা রান টান করতে না পেরে চলে আসছে। আমি তখন খুব ছোট, এখন তো দাড়িগুলা হাসিনার বরকতে সাদা হইছে, তখন দাড়িও ছিল না আমার, দুই চারটা দাড়ি উঠছে। কমিটি চিন্তা করলো যে শাশা হুজুরে পাঠায় দিই, খালিদ সাইফুল্লাহ সাদি সাহেবকে পাঠায় দিই, অথবা অমুক আরেকজনের পাঠায় দিই মদনে নেত্রকোনায়, বুজুর্গ আদমি যারা, যাদের দেখলে হুজুর ঠান্ডা হয়ে যায়। যেটি ফেরত আইছে এদিকে পরে পরে ওনারে পাঠায় এলো নাকি, আমার আগে পাঠাইবো এরপরে আমরা পরীক্ষা দিয়েছি, পরীক্ষা দিয়ে লোক আমরা পাঠাই দিছি। আল্লাহ তাআলা আমার মাথার ভিতরে কথা ঢাইলা দিছে আর কি একটা, সেটা হলো এই যে সাবধান, ভুলেও আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়িস না, আয়াতও পড়িস না, হাদিসও পড়িস না। এই কথাটা আমার মাথার ভিতরে আমি তো আর কোনো আয়াতও পড়ি না, হাদিসও পড়ি না, আউযুবিল্লাহও পড়ি না, বিসমিল্লাহও পড়ি না, নামাজও নাই। আমি যে সুন্দর করে সালাম দিছি, যার ভিতরে ভুল ধরার কোনো কায়দা নাই। হুজুর ওয়ালাইকুম সালাম বলছে। আমি বাংলা ওয়াজ শুরু করছি, আর আমি হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহির আশআরগুলো পড়া শুরু করছি। শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির শের পড়তেছি বসে বসে। কি ওয়াজ শুনবেন ভাই আমার? হযরত গহরপুর রহমতুল্লাহ আলাইহি বসে বসে দেখেন। আসেন আমরা সবাই মিলে ওয়াজ বাদ দিয়ে হুজুরে দেখি, তাতে আল্লাহ তাআলা আমাদেরকে তাকওয়া দান করবে। আর আমি শেখ জাকারিয়ার কবিতা পড়া শুরু করছি। खुदा याद आती है जिनको देख कर वो नूर के पुतले, नबूवत के वारिस हैं वही है ज़िल्ल रहमानी, यही है जिनके सोने को फजीलत है इबादत पर, इन्हीं की इत्तिका पर नाज करती है मुसलमानी। रहे दुनिया पे लेकिन बिल्कुल इस दुनिया से बेताल्लुक हो, फिरे दरिया पे हरगिज़ न कपरू को लगे पानी। আমি বসে বসে এগুলো পড়তেছি। হুজুর কয় ঠিক আছে, এটা মৌলানা ওয়াজ করো, আই একটু ইস্তেঞ্জা করি আই। হুজুর গেছে গা। হুজুর চলে যাওয়ার পরে তারপরে আমি হাদিস পড়ছি যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, সেই জমিনের মানুষ আপনারা, আপনাদেরকে কি বলবো, কিন্তু প্রতিদিন যদি কিছু সময় জিকির করা যায় তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। করবেন জিকির ইনশাআল্লাহ।